কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমার এবারের নিবেদন সময়ের একটি বিশেষ প্রতিবেদন। প্রতিবেদনটির শিরোনাম মননশীলতায় আলোকিত মানুষ হও। গ্রন্থনা উপস্থাপনায় আমি গোলাম ফেরদৌস মনির। পরাজয়ও একটি বিজয় বটে। পরাজয়ের শিক্ষা থেকেই জয়ের সূচনা যে হয়, কথা মিথ্যে নয়। স্বাধীন বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো ক্ষমতার চেয়ার দখলেই বরাবর সময় কাটান, অথচ স্বাধীনতা বিরোধী শক্তি দীর্ঘ বছর নিরলসভাবে কাজ করে আজ অসংখ্য আর্থিক ও শিক্ষা প্রতিষ্ঠানের মালিক। অতপর স্বাস্থ্য খাত দখল করে এখন শিক্ষা খাত ও প্রশাসনেও নিজেদের কর্তৃত্ব জানান দিচ্ছেন। গত নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশে অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ইঞ্জিনিয়ারিং না করলেও হয়তো তারাই শেষ অবধি জিতে যেতেন। সেই দৃষ্টিকোণ থেকে তাদের আদর্শের সাথে সদ্য অনুষ্ঠিত হওয়া ডাকসুর নির্বাচনের ভোট কারচুপির ঘটনাটা ঠিক যায় না। তবে বড় দলগুলোর সংগঠন পরিচালনা করার কৌশল এই দলটি থেকে শিক্ষা নেওয়া উচিত। সে হিসেবে ছাত্র শিবিরের সাংগঠনিক কার্যক্রমকে অবশ্যই সাধুবাদ। ডাকসুর নির্বাচন থেকে বড় বড় রাজনৈতিক দলগুলোর শিক্ষা নেওয়াটা এখন সময়ের বড় চাওয়া। ত্রিশ লক্ষ শহীদানের রক্ত ও জীবন এবং মা বোনগণের সম্ভ্রমহানির বিনিময়ে অর্জিত আমাদের লাল সবুজের পতাকা আজ খামচে ধরে আছে অযাচিত শকুন। এ শকুন তাড়াতে আবশ্যক রাজনৈতিক নেতাকর্মীদের মাঝে দেশপ্রেম জাগ্রত হওয়া তথা রাজনৈতিক ঐক্য। সকলে দুর্নীতিমুক্ত মানুষ হতে পারলে তবেই তো দুর্নীতিমুক্ত সমাজ তথা আলোকিত দেশ প্রতিষ্ঠিত হবে। এত সম্ভাবনাময় একটি দেশকে আমরা দলাদলি করে হুমকির মুখে ফেলতে পারি না।
তাই অপরের দোষ না খুঁজে বা প্রোপাগান্ডা না ছড়ায় বরং আমরা আত্মসমালোচনায় মনোযোগী হলেই নিজের তথা জাতির কল্যাণ হবে। চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের জলজ্যান্ত ইতিহাসকে মাথায় রেখে সকলের সুমতি উদয় হোক। লাখো শহীদানের রক্তস্নাত স্বাধীন সোনার বাংলা বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াক, এই শুভকামনা সব সময়। সকলকে অসংখ্য সাধুবাদ ও বিপ্লবী অভিনন্দন অবিরাম।